ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের গত ক্লাসে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায় শিরোনাম এই দুটি বিষয় নিয়ে আমি ধারণা দিয়েছিলাম। আজকে তোমাদের মূল বইয়ের যে অংক পাতন, এই অংক পাতন বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। এখানে লিখছি যে অংক পাতন, অংক পাতন। প্রথমেই জানা দরকার যে অংক পাতন কি। সাধারণত কোনো সংখ্যা লেখার জন্য যে অঙ্কগুলো ব্যবহার করা হয় তাকেই অংক পাতন বলে। তাহলে সাধারণত কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা আমরা যদি লেখার জন্য, যেমন একটা সংখ্যা এখানে লিখি যে পাঁচ হাজার ছয়শো আটাত্তর, পাঁচ হাজার ছয়শো আটাত্তর একটা সংখ্যা লিখলাম। তাহলে এই সংখ্যা লিখতে এখানে কি কি অঙ্ক আমরা ব্যবহার করছি? পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কোনো সংখ্যা লেখার জন্য আমরা যে অঙ্কগুলো ব্যবহার করলাম এদেরকেই আমরা বলবো হলো অংক পাতন। তো অঙ্ক পাতনের জন্য সংখ্যা লেখার জন্য সাধারণত এখানে নয়টি দশটি সংখ্যা শূন্য সহ ব্যবহার করা হয়, শূন্য সহ দশটি, অর্থাৎ এখানে লিখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। তাহলে এই শূন্য সহ অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত এবং শূন্য, এই দশটি সংখ্যাকে আমরা বলবো হলো কি অংক পাতন। তাহলে পরিষ্কার হলো যে কোনো সংখ্যা লেখার জন্য আমরা যে অঙ্কগুলো ব্যবহার করব তাদেরকে আমরা বলবো হলো অংক পাতন। এখন আরেকটা টপিকস আসতেছে, যেটা হলো যে দেশীয় সংখ্যা পঠন রীতি। দেশীয় সংখ্যা পঠন রীতি কি? আসলে আমরা যে কোনো সংখ্যা পড়ি, যেমন এখানে এটাই যদি উদাহরণ দেওয়া হয়, যেখানে ছিল পাঁচ হাজার ছয়শো আটাত্তর, এই সংখ্যাগুলোকে আমরা পড়ার জন্য একটা দেশীয় নিয়ম বা পদ্ধতি আছে। যেমন আমরা যে হিসাব করার সময় বলি এটা এককের অঙ্ক, এটা দশক, শতক, হাজার, এভাবে অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে নামগুলো ব্যবহার করা হয় এগুলো আমাদের দেশীয় পঠন রীতি অনুযায়ী হয়ে থাকে। তো আমরা এগুলো এখন একটু শিখবো আসলে কেমন করে হয়। এখানে আছে হলো দেশীয় সংখ্যা পঠন রীতি টপিকসটা।
দেশীয় অঙ্ক, দেশীয় অঙ্ক সংখ্যা, সংখ্যা পাতন রীতি, দেশীয় সংখ্যা পাতন রীতি। এই নিয়মটা প্রথমে আমরা লিখব হলো, এটা ঘর হবে একক, তারপরে হবে দশক, এভাবে আসবে শতক, তারপরে আসবে হাজার, তারপরে আসবে অযুত, তারপরে আসবে লক্ষ, এরপরে আসবে হলো নিযুত এবং সর্বশেষ আসবে হলো কোটি। তাহলে প্রথমে আসবে হলো একক, দশক, তারপর শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে একটি বিষয়, সাধারণত আমরা হিসাবের ক্ষেত্রে এখানে অযুত এবং হাজার মিলে, এই দুইটা অযুত এবং হাজার মিলে হাজার হিসাবে আমরা বিবেচনা করব দুই ঘর। আর এখানে নিযুত আর লক্ষ মিলে আমরা লক্ষ এই দুই ঘর হিসাব করব, অর্থাৎ লক্ষ করে দুই ঘর, নিযুত এবং লক্ষ, হাজারের ঘরে দুই ঘর, অযুত এবং হাজার। আর বাদ বাকি যেভাবে আছে ঠিক এইভাবেই হবে। এটা শতক, দশক। এখন এই সংখ্যাগুলো লিখলাম, এখান থেকে আমরা কিভাবে আসলে এদের স্থানীয় মান নির্ণয় করা যায় সেটা আমরা এটা শিখব। যেমন লিখি, এই যে এই সংখ্যাটা লিখলাম কত, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটি এখানে কিন্তু দুই ঘর হবে। আচ্ছা, এখানে আমরা এটা যদি পড়ি আমরা কিন্তু লিখতে পারবো শতক হাজার, অর্থাৎ এখানে বলতে পারবো চুয়ান্ন হাজার, ও হাজার, অযুত, লক্ষ। তাহলে এখানে লক্ষ, নিযুত, কোটি। আবার বলি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি কিন্তু আটানব্বই কোটি। তাহলে আমরা স্থানীয় মান কিভাবে শিখবো? এখানে এক একক, এক একক, এখানে একটা হলো কি একক, তাহলে এর স্থানীয় মান হবে একক, বা এখানে এক, তাহলে একক, তাহলে এর স্থানীয় মান হবে শুধু এক। আচ্ছা, এখানে দুই হলো দশক, এর স্থানীয় মান হবে দুই দশক মানে কি দুই দশ, অর্থাৎ বিশ, অর্থাৎ দুই গুণন দশও বলতে পারি। এখানে তিন হলো শতক মানে তিনশো, তারপর চার আসবে হলো এখানে হাজার, তাহলে চার গুণন এক হাজার অর্থাৎ চার হাজার। পাঁচ হলো অযুত, অর্থাৎ এখানে হবে পঞ্চাশ হাজার। ছয় হবে লক্ষ, তার মানে ছয় লক্ষ। সাত হবে নিযুত, সাত গুণন দশ লক্ষ, অর্থাৎ এখানে হবে সত্তর লক্ষ নিযুত। তারপরে এখানে এই দুই ঘর হলো কোটির ঘরে দুই ঘর, অর্থাৎ আট আট এবং নয় মিলে আমরা কোটি ধরবো আটানব্বই, এখানে এটা করতে পারি কোটি, আর একটা শূন্য বেশি হবে। এখানে নিয়ম আছে, এভাবে আমরা দেখাতে পারি, সেটা হলো যে এক একক মানে এক গুণন এক দিতে পারি সমান এক, দুই দশক দুই গুণন দশ সমান বিশ, তিন শতক তিন গুণন একশো চার হাজার, চার গুণন এক হাজার, পাঁচ অযুত বলতে পারি পাঁচ গুণন দশ হাজার, এভাবে ছয় লক্ষ ছয় গুণন এক লক্ষ ছয় লক্ষ, সাত নিযুত অর্থাৎ সাত গুণন দশ লক্ষ হাজার অযুত লক্ষ একটা শূন্য, আটানব্বই কোটি সমান আমরা লিখতে পারি আটানব্বই গুণন এক লক্ষ কোটি, আটানব্বই গুণন এক কোটি সমান হবে আটানব্বই কোটি। এই টোটাল সংখ্যাগুলো যদি আমরা যোগ দিই, আমাদের যেটা সংখ্যা ছিল অর্থাৎ আটানব্বই কোটি ছিয়াত্তর লক্ষ চুয়ান্ন হাজার তিনশো একুশ, মানে এই টোটাল যোগফল এটা আসবে যে সংখ্যাটা আমাদের ছিল। তাহলে আমাদের দেশীয় পদ্ধতিতে আমরা বলবো, আবার বলি, এটা একক, একক এক, একক, দুই দশক, তিন শতক, চার হাজার, পাঁচ অযুত, ছয় লক্ষ, সাত নিযুত এবং এখানে পরিশেষে অর্থাৎ আট বা আটানব্বই দুই ঘর যদি ধরি আমরা, এটা হলো কোটি, অর্থাৎ আটানব্বই কোটি স্থানীয় মান। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সটে তোমাদের পরবর্তীতে আন্তর্জাতিক রীতি নিয়ে আলোচনা করব, গণনা পদ্ধতি নিয়ে।